আচ্ছা, ফরেস্টে তুমি কি কি দেখেছো?
ফরেস্টে আগে সাপ টাপ দেখেছি, তারপরে খরগোশ ছিল, এখন তো আর খরগোশ নেই, সাপও নেই, এখন শুধু শিয়াল আর ইয়ার বন বিড়াল।
খরগোশ। আচ্ছা, শিয়াল আছে।
কি মাছ পেয়েছিস?
কুমির।
কই মাছ খালি,
খালি কই, আর অন্য কোনো মাছ ছিল না?
শুধু কই মাছ, আর কিছু নেই?
অন্য কোনো মাছ ভিতরে পুকুরে।
আবার ভিতরে পুকুরও আছে। এছাড়াও দেখো পুকুরের জলটা কিন্তু লালচে জল, কেমন একটা লালচে জল এই পুকুরের জলটা। এই পুকুরের জলটা কিন্তু পুরো একদম লালচে জল। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রানাঘাটের গাংনাপুরে দেবগ্রাম ফরেস্টে। আর এই ফরেস্টের ভিতরে ঢুকেই দেখো গাইস কত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ গাইস। আমার পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর একটা জায়গা। প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছি, যাই না আরও কত কিছু দেখবো। তো যেগুলো দেখবো সবই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ঘড়ি কাটায় বাজে এখন নটা, আর আমি এই মুহূর্তে আছি কিন্তু গাংনাপুর স্টেশনে। আর এখান থেকে কিন্তু অটো কিংবা টোটো ধরে চলে যাবো কিন্তু দেবগ্রাম ফরেস্টে। তো চলো ওখানে গিয়ে কথা হবে।
Gangnapur স্টেশন থেকে তোমরা রেলগেটের দিকে আসো, আর রেলগেটের দিকে আসলেই তোমরা কিন্তু টোটো পেয়ে যাবে।
গাংনাপুর থেকে কিন্তু আমরা টোটো ধরেছিলাম, আর টোটো মাত্র কুড়ি টাকায় আমাদেরকে কিন্তু দেবগ্রাম ফরেস্টের একদম সামনে নামিয়ে দিল। আর সময় লাগলো মাত্র পনেরো মিনিট। এখান থেকে কিন্তু ফরেস্টটা দেখো কত সুন্দর লাগছে। এবারে এর ভিতরে যাব, আর এর ভিতরে কি কি আছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। তো গাইস ওই যে রাস্তা, আর দেবগ্রাম ফরেস্টের শুরুতেই দেখো গাছগুলো কিন্তু কত না সুন্দর লাগছে, সারি সারিভাবে কিন্তু অনেক গাছ রয়েছে। আর এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যেভাবে দেখো খালি পাতাগুলো ঝরে গেছে, এখন ডালগুলো রয়ে গেছে, সেইগুলোও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর তলার এই শিকড়গুলো দেখো সব একসাথে কেমন রয়েছে, আর এগুলোও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এছাড়াও কিন্তু এই জায়গাগুলো কিন্তু জল ছিল, এখন কিন্তু শুকিয়ে গেছে, এখন খালি দেখো পাতাগুলো রয়েছে। দেখো গাইস সারি সারিভাবে কিন্তু লাইন দিয়ে যে গাছগুলো রয়েছে, এই বাগানটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এছাড়াও গাছগুলো যেইভাবে রয়েছে মনে হচ্ছে কিন্তু শুকিয়ে গেছে পুরো একদম, যেইভাবে কিন্তু গাছগুলো রয়েছে, কিন্তু আদৌ কিন্তু শুকায়নি, এই গাছগুলোর খালি পাতাগুলো ঝরে গেছে।
কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির জল কিন্তু ছিল, এই যে এখনও রয়েছে যেটা দেখতে পাচ্ছি। এই জায়গা হয়তো লোকে কিন্তু মাছও ধরেছে, যেভাবে বাঁধ ঠাত দিয়ে মাছ ধরেছে দেখতে পাচ্ছি এই জায়গাগুলো। এখনও কিছু জায়গায় কিন্তু জল কাদা রয়েছে। দেখো গাইস, এই জলগুলো কিন্তু এখনও শুকায়নি। ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, ওই জায়গা থেকে কিন্তু ছুটে ছুটে আসলো এই বাছুরটা। দেখো গাইস, এই ফরেস্টের ভিতরে কিন্তু একটা গরুর বাছুর এসছে, ওইখান থেকে ছুটে ছুটে আসলো, খুব জল তৃষ্ণা পেয়েছে, এই জায়গাটা জল খেলো। এই বাছুরটার কিন্তু খুবই জল তৃষ্ণা পেয়েছে, ওইখান থেকে ছুটে ছুটে আসলো, আবার যাচ্ছে কিন্তু যে জায়গাটা বাদ দেখালাম ওই জায়গাটা জলের সন্ধানে যাচ্ছে। এখানে কতদিন ধরে থাকো?
আমরা আমি অনেক দিন মানে বিয়ের পরেই আমি চলে এসেছি, বাবা মার সঙ্গে একটু অশান্তি হলো, এর জন্য চলে এসেছি এখানে।
এই হ্যাঁ, তোমার বাড়ি এখানেই? আচ্ছা, ফরেস্টে তুমি কি কি দেখেছো?
ফরেস্টে আগে সাপ টাপ দেখেছি, তারপরে খরগোশ ছিল, এখন তো আর খরগোশ নেই, সাপও নেই, এখন শুধু শিয়াল আর ইয়ার বন বিড়াল।
খরগোশ। আচ্ছা, শিয়াল আছে। কোন বিড়াল? শিয়াল।
এখনও দেখা যায় বন বিড়াল?
হুম, না না, হরিণ হরিণ আমি দেখিনি,
এখানে কি হরিণ ছিল আগে? কি হরিণ ফরিণ থাকতো? এখন হরিণ থাকতো না। আচ্ছা
আরে এইসব জায়গায় কি জল জমে থাকে, মাছ টাছ হয়
খরগোশ দেখেছি। হুম, এ বৃষ্টির সময় আষাঢ়ে এসে তো ছবি তুলবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আষাঢ়ে?
হুম,
ও, আর এইগুলো কি করবে এখন?
এখন এই ছাগল গরুকে দেবো।
ও ঠিক আছে। বল, এই জায়গায় শিয়াল টিয়াল কি দেখতে পাবো?
হ্যাঁ।
কোন দিকে যেতে হবে শিয়াল দেখতে গেলে?
বল কিছু।
হ্যাঁ,
আমাদের নিয়ে যাবি একটু ভিতর পানে, হরিণ নিয়ে আসবি?
ভিতরে একটু নিয়ে চল তাহলে।
তো সাইকেল থুয়ে দে তাহলে।
এরা কিন্তু সাংবাদিক রে বাড়া।
এদিকে কি হরিণ টরিণ ছিল আগে?
না।
তোরা তোরা যতদিন ধরে এখানে আছিস ততদিন কিছু দেখতে পেয়েছিস? কি কি দেখতে পেয়েছিস বল? কত কিছু কি কি দেখেছিস?
নাম তো মনে আছে।
কি কি দেখেছিস বল একটু।
শিয়াল, কুকুর, মানুষ, পাখি, তারপরে গরুর হাট।
শিয়াল, সাপ।
এইসবই।
চ চ ভিতরে চ।
আর বর্ষাকালে কি এসব জায়গায় মাছ হয়?
হ্যাঁ, কই মাছ।
এখন তো দেখছি জল জমে রয়েছে, কাদা রয়েছে।
হুম, এই মাছগুলো কি তোরাই ধরেছিস?
হ্যাঁ, কুমির।
কি কি মাছ পেয়েছিস?
কই মাছ খালি,
খালি কই, আর অন্য কোনো মাছ ছিল না?
শুধু কই মাছ, আর কিছু নেই?
অন্য কোনো মাছ ভিতরে পুকুরে।
আবার ভিতরে পুকুরও আছে?
হুম,
আমাদের নিয়ে যাবি পুকুরে?
চ চ চ চ চ চলো চলো চলো।
চলো।
বাইরেটা তো তোমাদের দেখালাম, এবার একটু ভিতরের দিকে যাচ্ছি। দেখো ভিতরটা কেমন ঘন জঙ্গল, আর এই দিকে দেখো কিন্তু দু তিনটে গাছ ভেঙে পড়ে রয়েছে। তো গাইস এদিকে একটা রাস্তা দেখতে পেয়েছি, আর এই রাস্তাটা ধরেই কিন্তু আমরা এগোচ্ছি। আর ওই দুটো ভাই দেখো সামনে যাচ্ছে। ভিতরটা কিন্তু বেশ ঘন জঙ্গল। ভিতরে যে জায়গাটা আমরা যেতে চলেছি এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটাও তোমাদেরকে দেখাবো, খুবই সুন্দর একটা জায়গা কিন্তু চলে এসেছি ভিতরের দিকে।
যারা পাখি প্রেমী অবশ্যই কিন্তু আসতে হবে এই দেবগ্রাম ফরেস্টে, কারণ এত সুন্দর একটা জায়গায় অবশ্যই এসে তোমরা ভিজিট করো। আর আমি যে জায়গাটা চলে এসেছি এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। যেমন সামনেটা ঢোকার মুখেও কিন্তু কত সুন্দর একটা জায়গা ছিল, ভিতরের দিকেও এসে কিন্তু ঠিক সেই রকমই একটা জায়গা দেখতে পাচ্ছি। তো গাইস দেখো এখানেও কিন্তু মাছ ধরা হয়েছে, দেখো একটা গামলা পড়ে রয়েছে। এবার সামনের দিকেও এগোচ্ছি, কারণ বৃষ্টিকালের দিনে কিন্তু এইসব জায়গায় জল জমে থাকে। আর যেটা শুনলাম এখানে নাকি প্রচুর মাছ হয়, মাছ দেখো এখানে কিন্তু এখনও জল জমে রয়েছে, কিছুদিন আগেও কিন্তু মাছ ধরা হয়েছে। এই দেখো জাল পড়ে রয়েছে, এখনও কিন্তু জল জমে রয়েছে। বর্ষাকালের দিনে কিন্তু এইসব জায়গায় জল জমে থাকে আর প্রচুর মাছ হয়, যেটা শুনলাম। আর এখানে কিন্তু ছেলেপেলেরা প্রচুর মাছ ধরে বললো। গাইস এই ফরেস্টের ভিতরে কিন্তু প্রচুর পাখির ডাক শুনতে পাচ্ছি, প্রচুর। আর এই গাছগুলো দেখো কেমন কালচে কালচে হয়ে গেছে, গাছগুলো মনে হচ্ছে পুড়ে গেছে। দেখো গাইস এই গাছগুলো দেখো পুরো কালচে কালচে হয়ে গেছে। গাইস অনেকেই বলছিল সাপ দেখতে পারবে, সাপ দেখতে পারবে, তবে সাপ তো দেখতে পেলাম না, সাপের কিন্তু খোলস দেখতে পেয়েছি। এই দেখো এখানে কিন্তু একটা সাপের খোলস দেখতে পেলাম গাইস। জঙ্গলের মিডিলে আমরা চলে এসেছি, আর মিডিলে এসে দেখো এখানে একটা গাছ ভেঙে পড়ে রয়েছে, আর একটা পুকুর দেখতে পাচ্ছি। এই পুকুরে কিন্তু মাছে ঝিল দিচ্ছে, অনেক মাছ রয়েছে। আর এছাড়াও দেখো পুকুরের জলটা কিন্তু লালচে জল, কেমন একটা লালচে জল এই পুকুরের জলটা। এই পুকুরের জলটা কিন্তু পুরো একদম লালচে জল। আর এই পুকুরে অনেক অনেক মাছ দেখতে পাচ্ছি, কিন্তু অনেক মাছ রয়েছে। পুকুরের চারিপাশ দিয়ে কিন্তু গাছ রয়েছে, আর যার জন্য পুকুরটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। পুকুরটা কিন্তু অনেক বড়ই রয়েছে এই পুকুরটা, আর এর জলটা কিন্তু পুরো একদম দেখো লালচে লালচে জল। তো গাইস এই পুকুরে যেটা দেখলাম, এই পুকুরে কিন্তু মাছে ভর্তি। ফরেস্টের ভিতরে যেটা দেখতে পাচ্ছি পাতা ঝরা গাছগুলো কিন্তু বেশি দেখতে পাচ্ছি, আর এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে। পুকুরে আমরা কিন্তু ওই পার ছিলাম, আমরা কিন্তু এই পারে চলে এসেছি। আর এই পারে এসে দেখো কত গাছ কিন্তু এইভাবে ভেঙে পড়ে রয়েছে। আর যেহেতু এই জায়গাটা নিচু বলেই মনে হচ্ছে এই জায়গাটা জল বেশি জমে থাকে, তবে এই জায়গাটা জল জমে থাকার কারণে কিন্তু প্রচুর প্রচুর মাছ দেখতে পাচ্ছি। ঘন জঙ্গলের মধ্যে কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ গাইস? প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম, অনেকক্ষণ ধরে আওয়াজ আসছিল, তারপরে এসে দেখছি একটা গরু। আর এখানেও একটা আওয়াজ আসছিল, এদিকেও এসে দেখি একটা গরু দাঁড়িয়ে রয়েছে। তো হয়তো এর আশেপাশে লোকজন থাকে, এর জন্য এই জায়গাটা হয়তো গরুগুলোকে বেঁধে দিয়ে গেছে।
তোমরা যদি এই দেবগ্রাম ফরেস্টে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে নাও, বনগাঁ নেমে বনগাঁ থেকে আবার বনগাঁ টু রানাঘাট লোকাল ধরে নাও, ধরে গাংনাপুর নামো, গাংনাপুর থেকে কিন্তু অটো কিংবা টোটো ধরে চলে আসো দেবগ্রাম ফরেস্টে। এছাড়াও তোমরা কিন্তু শিয়ালদা থেকে রানাঘাট চলে আসো, রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরে নাও, বনগাঁ লোকাল ধরে গাংনাপুর নামো, গাংনাপুর থেকে অটো কিংবা টোটো ধরে চলে আসো এই দেবগ্রাম ফরেস্টে। গাইস দেখো পুকুর, আর ঠিক এই পুকুরের সামনেই দেখো একটা কত বড় সাপের খোলস রয়েছে, দেখতে পাচ্ছ গাইস? এই গাছের গোড়া থেকে শুরু করলাম, দেখো এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এইখানে শেষ। দেখতে পাচ্ছ গাইস কত বড় একটা সাপের খোলস পড়ে রয়েছে এখানে। তো গাইস এখনো কিন্তু সাপ দেখতে পারলাম না, তবে কিন্তু সাপের খোলসগুলো দেখালাম, আর অনেকগুলো কিন্তু সাপের খোলস দেখতে পেলাম এখানে। গাইস ভিতরে কিন্তু ঘন জঙ্গল, ওইদিকটা আর সাপের ভয়ে গেলাম না, তবে এই ফাঁকা জায়গাগুলো কিন্তু তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর এই জায়গাটার অবস্থা দেখো গাইস, একবারে কিন্তু কতগুলো গাছ একবারে ভেঙে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ গাইস। আর এখান দিয়ে মানুষ যাতায়াত হয়, এখান দিয়ে দেখতে পাচ্ছি একটা রাস্তা রয়েছে, তবে এই রাস্তাটা ধরে এখন আমরা উঠবো বাইরের দিকে। এই দেবগ্রাম ফরেস্টে আমার এই মোটামুটি জায়গাটা কিন্তু কভার করা কমপ্লিট। আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।